কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গোলা জোরছে ধরে হেসকা টানে, মার হাত হাই ধরি হাত, মার হাত হাই ধরি হাত, কাঁধে নে ধুন্দুবি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট।
শহীদ পরিবারের পুনর্বাসন, পিয়ার পদ্ধতিতে চাই নির্বাচন। শহীদ পরিবারের পুনর্বাসন, পিয়ার পদ্ধতিতে চাই নির্বাচন। জনগণের দাবি করতে পূরণ, জনগণের দাবি করতে পূরণ, দাড়ি পাল্লার বিজয় প্রয়োজন।
জাতীয় সমাবেশের হইছে আয়োজন ভাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন, জাতীয় সমাবেশের হইছে আয়োজন ভাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন।
সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন।
সব দেখেছি হয়নি দেখা, শুধু আল কোরআনের শাসন।
সব দেখেছি হয়নি দেখা, শুধু আল কোরআনের শাসন।
ভুল পথে থেকে দিয়েছি মাসুল মোদের সারাটি জীবন।
ভুল পথে থেকে দিয়েছি মাসুল মোদের সারাটি জীবন। সব দেখেছি হয়নি দেখা, শুধু আল কোরআনের শাসন। ভুল পথে থেকে দিয়েছি মাসুল মোদের সারাটি জীবন।
ভোরের পাখি হয়ে চলো তবে,
ভোরের পাখি হয়ে চলো তবে, ঘুম ভাঙানির গান গাই, ঘুম ভাঙানির গান গাই। প্রিয় তাওহীদি জনতা, প্রিয়।
তাওহীদি জনতা, আর বসে থাকার সময় নাই, আর বসে থাকার সময় নাই। দিন এসেছে দিন বদলে, এগিয়ে চলো ভাই। দিন এসেছে দিন বদলে, এগিয়ে চলো ভাই।
লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই
লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই।
জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার ভাই হারানোর দুঃখ মুড়ানো সুখে,
জুলাই আমার ভয় হারানোর দুঃখ মোড়ানো সুখে। লাল জুলাই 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 লাল জুলাই।
আমার মায়ের কোল খালি আজ নাই বিচার, বোনের কোলে এতিম শিশু নাই বিচার,
নাই বিচার, নাই বিচার,
বাবার কাঁধে ছেলের কফিন নাই বিচার, বন্ধু আমার গুম হলো হাই নাই বিচার, তাই জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে,
নাই বিচার, নাই বিচার। জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে,
অন্তরে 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 অন্তরে।
ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, একসাথে হবে। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভাইরে দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভাইরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, সারা দেশে একই আওয়াজ উঠেছে। প্রবাসীদের ভোটার বানাও, বানানো দরকার কিনা? বানানো দরকার কিনা? জুলাই সনদ ঘোষণা দাও, প্রবাসীদের ভোটার বানাও, সেই দাবিতে রাজপথে আজ নেমেছে।
ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না।
ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না।
স্বৈরাচারের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই।
ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা।
ও ভাই রে, জোলাই মোদের শিখিয়ে গেছে লড়তে হবে ভাই।
ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা।
যদি রাশেদার যোগ আসে ওমরের যোগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ।
থাকবে না জুলুমাত কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ। যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ। থাকবে না জুলুমাত কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ।
অনাহারে মরবে না মানবতায়ার, সম্প্রীতি ভালোবাসা সাজবে সমাজ।
ভেদাভেদ ভুলে গিয়ে হয়ে একাকার, শুরু হবে দিকে দিকে মানবিক কাজ। অনাহারে মরবে না মানবতায়ার, সম্প্রীতি ভালোবাসা সাজবে সমাজ। ভেদাভেদ ভুলে গিয়ে হয়ে একাকার, শুরু হবে দিকে দিকে মানবিক কাজ।
যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকেই নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল।
এর পথে চলা যদি বড় অপরাধ হয়,
সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই।
যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শতপাখি কোরআনের, যদি আবারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব যে আবার।
সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারেশ। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।
সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর। ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কভু শির।
সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর।
ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কভু শির।
ওই কালিমার পতাকা উড্ডীন করো ঐক্যের ছায়া তলে,
ঐক্যের ছায়া তলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।
অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। ফিরবো ঘরে আমরা সবে তোমার পতন দেখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।
এই চাওয়াটা নয়তো কেবল জামাত ইসলামীর, এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর। এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার।
বাস্তবায়ন করুক দাবি ইন্টারিম সরকার।
ষোলো বছর কাঁধে ছিল হিংস্র ফ্যাসিবাদ, অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ। আমজনতার দৌড়ানিতে হলো পগার পার।
আর ডক্টর ইউনূস হলেন জাতির নতুন রাহবার।
দেশটা নিয়ে জনগণের স্বপ্ন কত শত, সরকারের কাজ হয় না জনগণের মনের মতো। লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যার।
আর খুব প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার।